এক অসুস্থ আত্মীয়কে দেখতে যাব। আসসালামু আলাইকুম। এক অসুস্থ আত্মীয়কে দেখতে যাওয়ার প্রস্তুতি।
আমার ফুফা শাশুড়ি অনেক অসুস্থ, তাকে দেখতে যাব।
অনেক অসুস্থ, তাকে দেখতে যাবো আমি, আমার হাজবেন্ড, বাচ্চা সবাই দোয়া করবেন আমার ফুফু জানি তাড়াতাড়ি সুস্থ হয়। সুস্থ হবে না, কারণ তার এক সাইড লাইগা গেছে, তারপর দোয়া করবেন সে জানি একটু সুস্থ হয়ে যায়।
বাসা থেকে বের হওয়ার সময়
বৃষ্টি, তাই ছাতা নিয়ে বের হইতে হয়েছে।
প্রচুর পরিমাণ বৃষ্টি হইতাছে, তারপর আমার ফুফু অনেক অসুস্থ, তো এই জন্য যাইতাছি, না তো যাওয়া হইতো না আজকে। কখন কি হয় সেটা উপর আল্লাহ ভালো জানে।
অনেক অসুস্থ, তাই বৃষ্টির মধ্যেও বাধ্য হয়ে যাইতে হইতেছে।
সবাই দোয়া করবেন।
মা মেয়ে বৃষ্টির মধ্যে হাঁটতেছে। মেয়ে কিন্তু দেখেন ঠিকই ছাতার নিচে আছে, মা কিন্তু ভিজতেছে। আসলে সন্তানদের জন্য ভালোবাসা ঠিক এমনই হয়। এখন আমরা রিকশায় উঠব। রিকশা থেকে নেমে মিষ্টির দোকানে ঢুকলাম একটা দই নেওয়ার জন্য। আসলে ফুফা শাশুড়ি অনেক অসুস্থ, সে ভারী কোনো শক্ত খাবার খেতে পারে না, তাই ভাবলাম তার জন্য দই নেওয়াই ভালো হবে। দই নিলাম, সাথে 1 লিটার একটা জুস নিলাম। এগুলো নিয়ে আবার রওনা হলাম আমার গন্তব্যের দিকে। আপনাদের আর একটা কথা বলে রাখি, আমার ফুফা শাশুড়ির বাড়ি যেতে হলে আমার শ্বশুর বাড়ির সামনে দিয়ে যেতে হবে। তাই চিন্তা ভাবনা করলাম শ্বশুর শাশুড়িকে নিয়ে একসাথে রওনা দিই। আমার শ্বশুর বাড়ি যেতে হলে রিক্সা থেকে নেমে একটু হাঁটতে হয়, তাই আমরা হেঁটে শ্বশুর বাড়ির দিকে রওনা হলাম। তাদের নিয়ে আবার একসাথে নদীর ওপার যাব। আমার ফুফা শাশুড়ির বাড়ি নদীর ওপার, মানে ট্রলারে যেতে হবে। এখন আমরা ট্রলারে উঠতেছি। তো আমাদের ট্রলারে ওঠার অভ্যাস কম, তাই ধীরে সুস্থে উঠলাম। আর ওপার যেতে হলে কমসে কম 10 থেকে 15 মিনিট সময় লাগবে। আর এই ফাঁকে আপনারা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। কথা বলতে বলতে প্রায় নদীর মাঝখানে চলে আসলাম। আর আমরা যেহেতু ট্রলারে নতুন, তাই আমাদের মধ্যে একটু কৌতূহল বেশি থাকে। টলার থেকে নেমে পাকা রাস্তা ধরে আমরা হাঁটতেছি। ফুফা শাশুড়ির বাড়ি নদীর পাড় থেকে বেশি দূরে নয়, হেঁটে গেলে সর্বোচ্চ 5 মিনিটের প্রয়োজন। তবে চাইলেও রিক্সা কিংবা ভ্যান ওঠার কোনো সুযোগ নাই, তাই বাধ্য হয়েই হেঁটে যেতে হবে। আমরা কিন্তু কথা বলতে বলতে প্রায় কাছাকাছি চলে আসলাম। রাস্তার সাথেই বাড়ি, একটু পরেই তাদের বাড়িতে ঢুকবো। তো যাওয়ার আগে আপনারা সবাই ভালো থাকবেন, আর আমার ফুফা শাশুড়ির জন্য সবাই দোয়া করবেন, সে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আল্লাহ হাফেজ।